আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা অনেকেই জানতে চাইছেন, সেজন্য ভিডিওটা বানানো। আর বেসিক্যালি অনেকদিনই ভিডিও দেওয়া হচ্ছে না, সময়ের ব্যস্ততার কারণে এই জন্য ভিডিও বানানো হয় না বলে দেওয়া হয় না। তো যাই হোক, অফিসে যাব, অফিসে যাওয়ার উদ্দেশ্যে অলরেডি বেরোইছি, অফিসে ড্রেস আপ গায়ে, তারপরেও অনেকের রিকোয়েস্টে একটা ভিডিও বানাচ্ছি আর কি। তো ভিডিওটার মূল টপিক হচ্ছে সার্বিয়ার আবহাওয়া সম্বন্ধে অনেকে জানতে চাইছেন, সেই বিষয়টাই বলবো। সার্বিয়াতে কতদিন আসলে শীত থাকে এবং কতদিন কত মাস গরম থাকে এই বিষয়টা বলবো। আমি সার্বিয়াতে আসছি 10 মাস রানিং চলতেছে, তো প্রায় এক বছর। তো এক বছরের জায়গা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু নিজের চোখে দেখছি সেই জায়গা থেকে কথাগুলো বলবো। আমার ফ্লাইট হয় হচ্ছে সেপ্টেম্বর মাসে, আমি সার্বিয়াতে আসি সেপ্টেম্বর মাসের 13 তারিখে আমার ফ্লাই হয়, আমি 14 তারিখে এসে এখানে পৌঁছাই। তো সে জায়গা থেকে আমি সেপ্টেম্বরে যখন আসি তখন ঠান্ডা আবহাওয়া ছিল, বেশি ঠান্ডা না আবার বেশি গরমও না, মানে একদম ঠান্ডা, যে পাতলা গেঞ্জি গায়ে দিয়ে চলা যেত, মানে এক কথায় ঠান্ডা আবহাওয়া। আমি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস মোটামুটি ঠান্ডা ছিল, জ্যাকেট পরা যেত। এরপরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস অনেক গরম পড়ছে, অনেক সরি গরম বলছে, অনেক ঠান্ডা পড়ছে। ঠান্ডা বলতে অলরেডি বরফ পড়ছে আর কি। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস প্রচণ্ড বরফ পড়ছে। আর এরপর হচ্ছে মার্চ, এপ্রিল, মে এই 3 মাস আবার একটু ঠান্ডা আবহাওয়া ছিল, বেশি একটা গরম ছিল না, মানে ঠান্ডাই বলে যেটাকে শীত বলা হয়, শীত ছিল। March, February, March, April, May, মের লাস্টের থেকে এবং এখন জুন মাস চলতেছে, জুন এবং জুলাই এই মাসগুলো এবং আগস্টের প্রথম 15 দিন পর্যন্ত এরকম গরম থাকবে। এখন স্টিল now সার্বিয়াতে গরম যে আবহাওয়া পড়তেছে প্রায় 27 ডিগ্রি 28 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে সার্বিয়াতে আছে। এখন এই সময়টা পরিপূর্ণভাবে গরম পড়ে। এরপরে আবার আপনার আগস্টের লাস্টের দিক থেকে আবার শীতের আবহাওয়া পাওয়া যাবে। এই হচ্ছে বর্তমান সার্বিয়ার আবহাওয়া। আপনাদেরকে অনেকেই প্রশ্ন করছেন, আর এর পাশাপাশি অনেকেই বর্তমানে ফ্লাই করতেছেন, তারা আসলে কি ধরনের মার্কেট করবেন এই ধরনের প্রশ্ন অনেকেই করতেছেন। তো এখন যারা সার্বিয়াতে আসতেছেন, প্রথম কথা হচ্ছে যদি সার্বিয়াতে আসে স্টে করেন, অনেকেই তো আসলে থাকে না, এসে চলে যায়, তো তাদের কথা ভিন্ন। যারা স্টে করবেন, থাকবেন, তো তাদেরকে বলবো এখন যেহেতু গরম পড়তেছে আপনারা গরমের পোশাক নিয়ে আসবেন। এর পাশাপাশি 2-3 মাস 1-2 মাস পর থেকে আবার শীত শুরু হয়ে যাবে। বেসিক্যালি সার্বিয়াতে 3 মাস মতো গরম থাকে, বাকি 9 মাস আপনারা ঠান্ডা পাবেন আর কি। তো ঠান্ডার পোশাক আনতে পারেন। ঠান্ডাটাই বেশি থাকে সার্বিয়াতে। বাংলাদেশে যেমন গরমের আবহাওয়া বেশি থাকে, শীত মাত্র 2-3 মাস থাকে, সার্বিয়াতেও সেম, 2-3 মাস থাকে হচ্ছে গরম, বাকিটা ঠান্ডা থাকে। তো এই জন্য এখন যারা ফ্লাই করতেছেন তাদেরকে বলবো যে আপনারা শীতের পোশাকও আনবেন, এখন গরম পড়তেছে গরমের পোশাকও আনবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।